ছুটন, রোদের যে তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে আমার মাথা চলবে উঠতে পারতেছে।
ঠিকই কইছেন দাদা, এই গরমে শরীরে আর সাদা পানি সব বাইরে যাইতেছে।
কোন গ্রামে যাইলাম, আঙ্গুর গ্রামে ভালো আছি, ঠান্ডা আছি।
ঠিকই কইছেন দাদা, জান এক গাছতলায় যে আমরা বই গিয়া।
আর সামনে যাই দেখি।
আ যান চলেন দেখি।
ইয়ে নেই বই, ঠান্ডা আছে না।
ঠিকই কইছেন দাদা, আসেন এনে বই আমরা।
আহ এনে বই আমরা।
হ্যাঁ বই দাদা।
ভাই পকেটের অবস্থা তো ভালো মালা না, দুটো মুরগি দেখে এলাম রাস্তা।
আমি তো দান্দাই চাই।
চলেন ভাই।
আয় চল।
আছে সামনে, যে সামনের গলি।
আয় চল।
আয়, তোর কোন জায়গাতে আসছিস রে?
ভাই আমরা তো ভাই গ্রাম থেকে আসছি ভাই, আমরা একটা চাকরির জন্য এখানে আসছি ভাই।
আয় দেখ তো এদের মধ্যে কি আছে।
ভাই কিছু নাই ভাই ভাই ব্যাগ ছেড়ে দিন ভাই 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 গো ব্যাগটা সাইডে দে ও ভাই
কিছু নাই ভাই। ভাই ব্যাগ ছাড়েন ভাই। ভাই। ব্যাগ ছাড়েন ভাই। ভাই ভাই। ভাই কিছু নাই ভাই, খালি কটা কাপড় চোপড় ভাই। ভাই কটা ব্যাগটা দিয়ে দিন ভাই।
ভাই আমার
আমরা। কোন শহর আইলাম, ছিনতাইকারী ভরা।
ঠিকই কইছেন দাদা, যান আপনা আমরা আবার শহর গ্রামে চলে যাই দাদা।
ও ঠিক কইছ, শহরে থাকতাম না।
অন্তত আঙ্গুর তো আঙ্গুর তো সব ব্যাগ সবই নিয়ে গেছে দাদা, আমরা শহরে থেকে কি করব?
জায়গা।
তান দাদা আমরা আবার গ্রামে চলে যাই।
আচ্ছা জায়গা।
ভাই দেখলাম গ্রামের দুই সহজ সরল ছেলে এ, কাঁদতে কাঁদতে ওদিক বা চলে যাইতেছে, চিন্তাই না কি হয়েছে আমাদের এরিয়ার মধ্যে বলতেছে। আমি তো বিষয়টা ভালোভাবে
হ্যাঁ আমার এরিয়ায় চিন্তাই, তুমি বিষয়টা দেখো তো।
আচ্ছা ভাই, এখনই আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা যাও।
শহর আর থাকতাম না।
এই তোমাদেরকে দেখলাম কিছুক্ষণ আগে ওদিক থেকে হাঁটতে হাঁটতে আসতেছো কাঁদতে কাঁদতে, তোমাদের কি প্রবলেম হয়েছে?
ভাই আমরা শহর শহর থেকে গ্রাম থেকে আসছি ভাই।
হ্যাঁ
আমরা চাকরি বাকরির জন্য ভাই, আমরা যে আমরা আসছি যে আমরা চিন্তাই করে বেরোচ্ছি আমাদের আমাদের ভাই আমাদের সাথে কিছুই নাই ভাই, ব্যাগ ট্যাগ যা আছেন ভাই সব নিয়ে গেছে, চিন্তাই
সব নিয়ে গেছে। ছিনতাইকারী কি এই ছিনতাইকারী কি এরিয়াতে তোমাদেরকে ছিনতাই করেছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই এরিয়াতে ছিনতাই করেছে ভাই।
আচ্ছা সমস্যা নাই, চলো তোমরা উঠো, আমার বড় ভাইকে এর এর কাউন্সিলর আছে তার কাছে যাই, একটা ব্যবস্থা তোমাদের করে দেবো ইনশাআল্লাহ। আসো তোমাদের
ভাই চলেন।
ভাই এই যে দুই ছেলে গ্রাম থেকে শহর আসছিল, ওদের বলে ব্যাগ ট্যাগ আমাদের এরিয়াতে চিন্তা হয়েছে, মানে বিষয়টা একটু দেখতেন যদি, ওরা তো অনেক ই করতেছে, রিকোয়েস্ট টিকোয়েস্ট করতেছে আমাদেরকে।
ভাই আমরা গ্রাম যাইছিলাম শহর, চাকরি করার নিগা না এত বাংলা চিন্তা করে সব চিন্তা করে লয়ে গেছে গা। আমরা অনেক নিশ্চয় হয়ে গেছি ভাই, পকেটে যে বাড়িতে মুসা ভাই একটা টাকাও নাই, কেমনে যাবো আমরা?
আচ্ছা, এই বিষয়টা দেখতেছি, ছোটন এই বিষয়টা দেখো।
আচ্ছা দেখতেছি ভাই, এই বিষয়টা নিয়ে আমি দেখতেছি যে আমাদের এরিয়াতে যে ইয়া হয়েছে, ছিনতাই হয়েছে, ছিনতাইয়ের বিষয়টা দেখতেছি। আপনি যখন বলছেন ভাই অবশ্যই দেখতে হবে, তার মানে আমাদের এরিয়া ছিনতাই মানে অনেক কিছু, এই বিষয়টা অবশ্যই দেখা লাগতেছে।
আচ্ছা চলো যাই।
হ্যাঁ চলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই আপনি আমার এলাকায়
আসছি।
কিসের কারণে আসছেন?
আসছি, আমার এলাকায় ছিনতাই হয়।
আপনি এলাকায় ছিনতাই হয় আমি তো শুনি নাই।
ভাই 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 এই নিচে ভাই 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 এই এই এটা নিচে ভাই এটা
ভাই
তুই ছিনতাই করেছিস ড্রাগন?
না না ভাই, না ভাই।
করে থাকিস তাহলে দিয়ে দে।
আচ্ছা ভাই, আপনার অর্ডার তো মানতে হইব।
যা এক্ষুনি যা। হ্যাঁ
ভাই গাড়ি তো ব্যাগটা লইয়া।
ব্যাগ ভাই এটা ভাই।
আচ্ছা ড্রাগন, তাহলে আসি, দেখো।
ঠিক আছে
ধন্যবাদ ভাই, আমরা জায়গা ভাই।
না থাকলে ভাই আমরা ভাই বসে।
আচ্ছা আমাদের কমিশনার সাহেব, আমাদের শহরের কমিশনার সাহেব গরিব দুঃখী মানুষের পাশে সবসময় থাকে আর থাকবে ইনশাল্লাহ। তোমাদের আবার যদি শহর আসতে কোনো প্রবলেম হয় আমাদের বাইরে এখানে আসো, সমস্যা হলে সমাধান করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা তোমরা যাও এখন, আর সমস্যা নাই, তোমরা তোমাদের ব্যাগ প্যাক নিয়ে বাসায় চলে যেতে পারো, সমস্যা নাই এখন।
আমার ডন, এই শহর আমাদের মতো গরিবদের জন্য না, এই শহরে আর কখনো আসবো না।
ঠিক আছে দাদা, আমরা গ্রামে চলে যাই দাদা, হ্যাঁ দাদা, শহরে আসবো না।
চাষাবাদ করে খাবো, কখনো শহরে আসবো না। ঠিক আছে চল।
ঠিক আছে দাদা চলেন তাহলে আমরা যাই।